দেবদার সাথে কাজ করে আমার মনে হয় না কেউ আজ অব্দি বলবে যে তার খারাপ এক্সপিরিয়েন্স গেছে, কারণ
তখন কি রিয়াকশন ছিল?
আমি তো বিশ্বাসই করতে পারিনি। আমি খুবই মানে আমি যে অডিশনটাও দিয়েছিলাম, আমি এটাই ভেবে গেছিলাম যে আমার হবে না, আমি জাস্ট কীভাবে অডিশন হয় সেটাই দেখতে যাই। ইনফ্যাক্ট আমি যখন ওই রুমে ঢুকি, আমি দেখি এভরিবডি ওয়াজ ভেরি গ্রুমড, সবাই মানে প্রপার হয়, মানে কিছু একটু হলেও এক্সপিরিয়েন্স রয়েছে। আর আমি সেখানে, আমার তখন অনলাইন ক্লাস চলছিল কলেজে, তো সেটা করতে করতে আমি ঢুকেছিলাম অডিশন রুমে। তারপর অডিশন দিই এবং তারপর যখন আমি শুনতে পারি যে আমি সিলেক্ট হয়েছি, মানে আমি জাস্ট বিশ্বাসই করে উঠতে পারিনি। ইভেন এখনও যে ছবিটা বেরিয়ে গেছে, এতটা সময় পেরিয়ে গেছে, এখনও রাত্রেবেলা আমি মাঝে মাঝে ভাবি যে সত্যি এই মানুষটার সাথে সিনেমা করলাম। তো স্বপ্ন, স্বপ্ন।
ফ্যামিলির রিয়াকশন কী ছিল?
ফ্যামিলির রিয়াকশন, ফ্যামিলি থেকে কখনো মানে আমি প্রচণ্ডভাবেই পড়াশোনার ব্যাকগ্রাউন্ড থেকেই আসি এবং আমি ইঞ্জিনিয়ারিং পড়ছি এখন। তো ওরা জানতো যে আমার একটা ইচ্ছা রয়েছে, কিন্তু এইভাবে যে সেই ইচ্ছা পূরণটা হবে সেটা ডেফিনেটলি জানতো না। So yes, they are very very happy, very excited.
দেবদার সাথে কাজ করে মানে কেমন লাগলো, এক্সপিরিয়েন্স কেমন লাগলো?
দেবদার সাথে কাজ করে আমার মনে হয় না কেউ আজ অব্দি বলবে যে তার খারাপ এক্সপিরিয়েন্স গেছে, কারণ মানুষটাই এরকম। আর আমার প্রথম ছবি অ্যান্ড আমি ভীষণ বড় দেবদার ফ্যান অ্যাকচুয়ালি, ছোটোবেলা থেকেই ছিলাম, এখনও আছি। তো সেখানে তার সাথে স্ক্রিন শেয়ার করতে পেরেছি, সে এত ওয়ার্মলি আমাকে গ্রিট করেছে, এত হেল্প করেছে, এত মানে এত নিজের মতো ভেবে আমাকে ট্রিট করেছে। I think ভীষণ ভীষণ ভালো এক্সপিরিয়েন্স গেছে। Thank you.
সব কমাবো আর কি। রেডি? ওকে।
ভাবতেই পারি না কখনো যে আমি দেবদার অপোজিটে কাজ করার সুযোগ পাবো, যে মানুষটাকে আমি টিভিতে ছোটবেলা থেকে দেখে মানে তার গানে নিচে বড় হয়েছি।